গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার অবস্থা তো তোমরা গতকালের ভিডিও যারা দেখেছো তাতে জানতেই পারছো। আজকে এখন জ্বরটা হালকা আছে আর গা হাত পা প্রচণ্ড ব্যথা, আর মানে যাই খাচ্ছি সবই বমি পাচ্ছে মনে হচ্ছে, যেন একদম শরীরটা মানে কিচ্ছু জুত পাচ্ছি না। তা বাইরের কাজ সেরে এখন একটু শুয়েই ছিলাম, আবার এখন <clears throat> বিছনা টিছনা গোছাবো বলে উঠে বসলাম। ভাবলাম তোমাদের সাথে গুড মর্নিংটা জানিয়ে দিই। তা চলো, আর এই দেখো ওরও আজকে শরীরটা খারাপ লাগছে, কালকে ও বৃষ্টিতে ভিজেছিল তাই জ্বর জ্বর লাগছে বলছে। সামনে রথ এসে গেছে, আমাদের তো জানো রথের উৎসব হয়, বাবা জগন্নাথ যেখানে থাকবে সেখানে তো রথ উৎসব অবশ্যই হবে, তাই না? এখনও কত কাজ বাকি রয়েছে, আর তার মধ্যেই শরীরটা খারাপ হয়ে গেল, সেই চিন্তাই করছি আর প্রভুকে ডাকছি, বাবা শক্তি দাও। তা চলো বন্ধুরা, বাবার নামে দিনটা শুরু করছি। সারাদিন কিরাম কাটি না মানে কিরাম থাকি না থাকি, কিরাম কাটাই সবই তোমাদের সাথে শেয়ার করব। তা চলো সঙ্গে থাকো। আপাতত বিছানাটা গুছিয়ে ব্রাশ করে নিই, তারপর চায়ের কাপ হাতে তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো, আজকে আর চা না, নুন চিনির জল খাচ্ছি দুজনাই, কারণ আমার তো খাওয়ার ইচ্ছা নেই। ও বললো চা ভালো লাগছে না, ওরও শরীরটা কেমন আনচান আনচান করছে। আসলে কালকে খাওয়া দাওয়াটা একটু চাপ হয়ে গেছে, যার ফলে শরীরটা খারাপও হয়েছে। তাহলে চা খাবো না, তাহলে নুন চিনির জল খাই। তা চলো বন্ধুরা, এটা খেয়ে এবার ঘরদোর পরিষ্কার করতে শুরু করে দিই, তারপর তো সঙ্গে তোমরা আছোই। তা চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে প্লেন মুসুরির ডাল সেদ্ধ করছি, কারণ সুদেষ্ণার বললাম সকাল থেকে শরীর খারাপ, ও সকাল থেকে আমরা তো দেখলে নুন চিনির জল খেয়েছি, ও এখন বমিও করছে, ওর শরীর খুবই খারাপ, ও কিচ্ছু খাবে না, আর ওকে এখন জোরও করবো না, তাই প্লেন মুসুরির ডাল সেদ্ধ আর ভাত আর একটু আলু ভাজবো। যদি খিদে হয় অবশ্যই খাবে, না হলে এবেলাটাও রেস্টে থাক। তা বলেছি দুটো ভাত খেতে, গরম ভাত খেলে অসুবিধা হয় না। আর এই যে তোমাদের দাদাভাই এসছে, এখন একটু চা করব, আর আমার ছেলে এক্ষুনি ডিউটিতে বেরিয়ে যাবে। আর চলো আমিও যদি ইচ্ছা হয় দেখি একটু গরম চা একটু বিস্কুট খাবো। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা আমি এখন সবে স্নান করে উঠেছি, ওদিকে ভাত আর ডাল করেছি, সেটা তোমরা দেখলেই। আমার ছেলেও ডিউটিতে বেরিয়ে গিয়েছে। আর ওদিকে সুদেষ্ণার তো বললাম শরীরটা খারাপ, ও বমিও করছে, আবার জ্বর জ্বর ভাবও লাগছে, মানে কালকে আমার যে জিনিসটা হয়েছে ওর আজকে সেই জিনিসটা হচ্ছে। আর আমার তো শরীর প্রচণ্ড দুর্বল। চলো ব্যাক ক্যামেরা একটা জিনিস দেখাই। এই দেখো তোমাদের দাদাভাই এখন সবজি কাটছে, ঢ্যাঁড়স, পটল আর হচ্ছে উচ্ছে, এইগুলো তিনটে হচ্ছে একটু ভাজা করবে। ওকে বললাম তুমি ভাজাটা শুধু করে নাও। চলো বন্ধুরা, আমি এখন পুজোটা সেরে নিই। পুজোটা সেরে নিয়ে যদি ভাত খেতে ইচ্ছা করে তাহলে খাবো, না হলে দেখা যাক কী হয়। আমার শরীরটা একটুও ভালো লাগছে না, মানে মুখটা শুধু অরুচি হয়ে গেছে আর তেতো তেতো লাগছে। ওই জন্যই তোমাদের দাদাভাই বললো একটু উচ্ছে ভাজি, উচ্ছে ভাজা দিয়ে যদি দুটো ভাত ভালো লাগে। আর চলো ব্যাক ক্যামেরায় ওকেও একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে ঘুমাচ্ছে, শরীর ঠিক আছে এখন?
একটু ঠিক আছে? মাথা ব্যথাটা কমেছে? করছে। চলো বন্ধুরা, আমি এবার পুজোটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো এখন খেতে বসে গেছি, চলো ব্যাক ক্যামেরা একবার খাবারটা দেখিয়ে দিই। তোমাদের দাদাভাই ভেজেছে ঢেঁড়স, পটল, উচ্ছে আর মুসুরির ডাল সেদ্ধ। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এখন তিনজনে চা নিয়ে বসে পড়েছি, আর চাটা গরম গরম খেতে ইচ্ছা করছে ঠিকই, কিন্তু মুখে কোনো রুচি নেই। দুপুরবেলা ভাত না খাওয়ার মতোই খেয়েছি। তা চলো বন্ধুরা এখন চাটা খাই, যেটুকু ভালো লাগবে খাবো, না হলে কিছু করার নেই আর। তা চলো, আর চোখ মুখ দেখা একদিনে কি অবস্থা, নিজের শরীরের থেকেও চিন্তা হচ্ছে। আর কদিন বাদেই রথ, আমার কত কাজ বাকি আছে, কি করব বুঝতেই পারছি না। তা চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি ফিরে। তোমাদের সামনে আবার ফিরে এলাম। এখন তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে, আর এখন ওই যে ও এখন একটু ভালো আছে। ভালো আছিস তো?
হ্যাঁ।
এখন একটু সুস্থ বোধ করছে ওষুধ খাওয়ার পর। আর এখন আমি ভাত বসাতে যাব, রান্নার ডাল কড়াই রয়েছে, আর একটু ভাজা টাজাই করে নেবো, আর কিছু ভালো লাগছে না। তা চলো, দুপুরে তো দেখলে তোমাদের দাদাভাই করেছে, আর এখন আমি একটু ডাল বা আলু ভাতে নয় ভাজা একটা কিছু করে নেবো, আজকে আর বেশি রিচ কিছু করব না। তা চলো বন্ধুরা, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করো, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়।